আজ আমরা
Kothamrita তপ্তজীবनं নিবেদিतं কলমশাপহं মঙ্গলম সদা
আলোচনা করব ভগবান অর্জুনকে যে বলেছিলেন যে আত্মা অবিনাশী, তিনি দ্বিতীয় অধ্যায়ের 12তম শ্লোকে, 19তম শ্লোক, 20তম শ্লোক এবং 22তম শ্লোকে এই আত্মা অবিনাশীর কথাটা ব্যাখ্যা করে অর্জুনের কাছে বলেছিলেন।
চৈব জনা।
সে বিষয়ে ঠাকুর কি বলছেন? ঠাকুর বলছেন, পূর্ণজ্ঞান হলে মরা মারা এক বোধ হয়, মলেও কিছু মরে না, মেরে ফেললেও কিছু মরে না। যারই লীলা তারই নিত্য, সেই একরূপে নিত্য একরূপে লীলা। লীলারূপ ভেঙে গেলেও নিত্য আছেই। জল স্থির থাকলেও জল, হেললে দুললেও জল, হেলে দোলা থেমে গেলেও সেই জল। এ বিষয়ে নিজের উপলব্ধি বর্ণনা করতে গিয়ে বলছেন, আবার এমন অবস্থা হয় যে দেখি সর্বভূতে ঈশ্বর, পিঁপড়েতেও তিনি। এ অবস্থায় হঠাৎ কোনো প্রাণী মরলে এই সান্ত্বনা হয় যে তার দেহমাত্র বিনাশ হলো, আত্মার জন্ম মৃত্যু নাই। আগে কই মাছ যাইয়ে রাখা দেখে আশ্চর্য হতুম, মনে করতুম এরা কি নিষ্ঠুর, এদের শেষকালে হত্যা করবে। অবস্থা যখন বদলাতে লাগলো তখন দেখি যে শরীরগুলো খোল মাত্র, থাকলেও এসে যায় না, গেলেও এসে যায় না। দেখো এই ছেলেটি এরেদয়ের বিষ্ণু, শরীর ত্যাগ করেছে শুনলুম, মনটা খারাপ হয়ে রয়েছে। এখানে আসতো, স্কুলে পড়তো, কিন্তু বলতো সংসার ভালো লাগে না। পশ্চিমে গিয়ে কোন আত্মীয়র কাছে কিছুদিন ছিল। সেখানে নির্জনে, মাঠে, বনে, পাহাড়ে সর্বদা বসে ধ্যান করত। বলেছিল যে কত কি ঈশ্বরীয় রূপ দর্শন করি। বোধ হয় শেষ জন্ম, পূর্বজন্মে অনেক কাজ করা ছিল, একটু বাকি ছিল, সেইটুকু বুঝি এবার হয়ে গেল। যদি ঈশ্বরের দর্শন হয়ে কেউ শরীর ত্যাগ করে তাকে আত্মহত্যা বলে না, সে শরীর ত্যাগে দোষ নাই। জ্ঞান লাভের পর কেউ কেউ শরীর ত্যাগ করে। যখন সোনার প্রতিমা একবার মাটির ছাঁচে ঢালাই হয়, তখন মাটির ছাঁচ রাখতেও পারে, ভেঙে ফেলতেও পারে। অনেক বছর আগে বরাহনগর থেকে একটি ছোকরা আসতো।
উমের 20 বছর হবে। গোপাল সেন যখন এখানে আসতো তখন এত ভাব হতো যে হৃদয়কে ধরতে হতো, পড়ে গিয়ে পাছে হাত পা ভেঙে যায়। সে ছোকরা একদিন হঠাৎ আমার পায়ে হাত দিয়ে বললে, আর আমি আসতে পারবো না, তবে আমি চললুম। কিছুদিন পরে শুনলাম যে সে শরীর ত্যাগ করেছে। ঠাকুর আরো পরিষ্কারভাবে বলছেন, কবিরাজিরা বোতলের ভিতর মকরধ্বজ তৈয়ার করে, চারিদিকে মাটি দিয়ে আগুনে ফেলে রাখে। বোতলের ভিতর যে সোনা আছে সেই সোনা আগুনের তাতে আরো অন্য জিনিসের সঙ্গে মিশে মকরধ্বজ হয়। তখন কবিরাজ বোতলটি লয়ে আস্তে আস্তে ভেঙে ভিতরের মকরধ্বজ রেখে দেয়। তখন বোতল থাকলেই বাকি আর গেলেই বাকি। দেহ আর আত্মা, দেহ হয়েছে আবার যাবে, আত্মার মৃত্যু নাই। যেমন সুপারি, পাকা সুপারির ছাল থেকে আলাদা হয়ে থাকে, কাঁচা বেলায় ফল আলাদা আর ছাল আলাদা করা বড় শক্ত। তাকে দর্শন করলে, তাকে লাভ করলে দেহ বুদ্ধি যায়, তখন দেহ আলাদা আত্মা আলাদা বোধ হয়। যতক্ষণ দেহ বুদ্ধি ততক্ষণ সুখ দুঃখ, জন্ম মৃত্যু, রোগ শোক, দেহেরই এই সব, আত্মার নয়। দেহের মৃত্যুর পর তিনি হয়তো ভালো জায়গায় নিয়ে যাচ্ছেন, যেমন প্রসব বেদনার পর সন্তান লাভ। আত্মজ্ঞান হলে সুখ দুঃখ, জন্ম মৃত্যু স্বপ্নবৎ বোধ হয়। উপযুক্ত পুত্র বিয়োগে একান্ত কাতর বৃদ্ধ শ্রীযুক্ত মণিমোহন মল্লিকের শোকোচ্ছ্বাস শুনিতে শুনিতে শ্রী শ্রী ঠাকুরের অর্ধবাহ্য দশা উপস্থিত হইল। কিয়ৎক্ষণ পরে তিনি সমাধি নিমগ্ন হইলেন। সমাধি ভঙ্গ হইলে তিনি মণিমোহনের নিকটে বসিয়া বলিতে লাগিলেন, আহা, পুত্র শোকের মতো আর কি জ্বালা আছে? খোলটা দেহ থেকে বেরোয় কিনা? খোলটার সঙ্গে সম্বন্ধ, যতদিন খোলটা থাকে ততদিন থাকে। এই বলিয়া ঠাকুর নিজ ভ্রাতুষ্পুত্র অক্ষয়ের মৃত্যুর কথা দৃষ্টান্ত স্বরূপ তাহাকে বলিতে লাগিলেন। বলিলেন, অক্ষয় মরল, তখন কিছু হলো না। কেমন করে মানুষ মরে বেশ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলুম, দেখলুম যেন খাপের ভিতর তলোয়ারখানা ছিল, সেটাকে খাপ থেকে বার করে নিলে তলোয়ারের কিছু হলো না, যেমন তেমনই থাকলো, খাপটা পড়ে রইল। দেখে খুব আনন্দ হলো, খুব হাসলুম, গান করলুম, নাচলুম। তারপর শরীরটা তো পুড়িয়ে ঝুড়িয়ে এলো। তারপর দিন ঘরের পূর্বে কালীবাড়ির উঠানের সামনে বারান্দার দিকে দেখিয়ে ওইখানে দাঁড়িয়ে আছি আর দেখছি কি যেন প্রাণের ভিতরটায় গামছা যেমন নিংড়ায় তেমনি নিংড়াচ্ছে। অক্ষয়ের জন্য প্রাণটা এমনি করছে। ভাবলাম, মা, এখানে আমার পোদের কাপড়ের সঙ্গেই সম্বন্ধ নেই, তা ভাইপোর সঙ্গে তো কতই ছিল। এখানেই আমার যখন এরকম হচ্ছে তখন গৃহীদের শোকে কি না হয়, তাই দেখাচ্ছিস বটে। আসুন আমরা এবার প্রণাম করি। নিরঞ্জনং নিত্যমনন্তরূপম ভক্তানুকম্পা ধৃতবিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্ডং তং রামকৃষ্ণং শিরসা নমাম। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।